This is Bittu, welcome to our channel. Good morning. প্রেম করা উচিত একটা ম্যাচিওর ছেলে অথবা মেয়ের সাথে, যে ভবিষ্যতের জন্য দিক নির্দেশন করতে পারবে, নীরবতা বুঝতে পারবে, পারিবারিক সমস্যা বুঝতে পারবে এবং ফিনান্সিয়াল ক্রাইসিসটাও বুঝতে পারবে, এবং যার কাছে প্রত্যেক অসুবিধার কথা মন খুলে বলা যাবে, সেই রকম মানুষ এবং সেই রকম ম্যাচিওর ছেলে অথবা মেয়ের সঙ্গে প্রেম করা উচিত। আমি তোমাকে ভালোবাসি বা তুমি আমাকে ভালোবাসো, নিয়ম করে তিন বেলা এটা শোনার জন্য প্রেম করা মানে কিন্তু সময়ের অপচয় করা। পৃথিবীতে ভালোবাসার মানুষের কিন্তু অভাব থাকে না, কিন্তু মন দিয়ে ভালোবাসার এবং মন দিয়ে বোঝার মানুষের বড্ড অভাব। ঠিক বললাম তো?
বিট্টু, তুই এই কথাটা একদম মন্দ বলিসনি, একদম ঠিক বলেছিস। প্রেম করা উচিত দেখে শুনে, ঠিক আছে? দেখে শুনে প্রেম করা উচিত। হ্যাঁ, এই জিনিসটা তুই আগে বুঝতিস, আগে বুঝলে তাহলে এই পরিস্থিতিটা আসতো না তোর সাথে, ঠিক আছে? এই পরিস্থিতিটা তোর কাছে আসতো না, এই জিনিসটা যদি তুই আগে বুঝতি। দেখ প্রীতম, প্রীতম না সরি বিট্টু, বিট্টুকেও বলবো আজকে প্রীতমকেও বলবো, ঠিক আছে? একটা জিনিস করিয়া ভাবিও কাজ, ভাবিয়া করিও না, ঠিক আছে? একটা জিনিস যখন করবি তখন তা ভেবে চিনতে কাজটা করবি, ঠিক আছে? তা ভেবে চিনতে তারপরে সেন যেন এই জিনিসটা আমি যে করছি আমার যেন পস্তাতে না হয়, ঠিক আছে? দেখ দুটো কিন্তু জিনিস আছে, একটা ভালো লাগা, একটা ভালোবাসা, ঠিক আছে? ভালো লাগাটা আলাদা, ভালোবাসাটা আলাদা। এখন জিনিসটা হলো ভালো লাগা ভালোবাসার মধ্যে দুটো কিন্তু ফেরাক আছে, ঠিক আছে? তা বন্ধুরা অবশ্যই বিট্টুর যে ডায়লগটা দিল অবশ্যই শুনতে পারলে, অবশ্যই শুনতে পারলে, ঠিক আছে? তা জিনিসটার কিন্তু কথার মানে আছে, যে জিনিসটা বললো অবশ্যই মানে আছে। আচ্ছা যাই হোক, প্রীতম দিশানির এইটা তুলে ধরলাম কেন? এই দুটো কিসের জন্য তুলে ধরলাম? কারণ এই দুটোর মধ্যে আমার কথা বলার আছে, ওই জন্য তুলে ধরলাম। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তা বন্ধুরা ভিডিওটা শুরু করছি। তা এই দুজন তিনজনকে আমি কেন তুলে ধরেছি, ঠিক আছে? তা বিট্টু আর প্লাস প্রীতম, এই দুজন হয়েছে এখন ওয়াইটির মধ্যে দুই স্যাসরা ক্রিয়েটারের মানে ডিম পাড়া হাঁস, ঠিক আছে? ডিম পাড়া, সোনার ডিম পাড়া হাঁস। এদেরকে একটাকে ছাড়ছে, একটাকে ধরছে, মানে কন্টেন্টে, অন্য কথা বলছি না, কন্টেন্টে, ঠিক আছে? একটাকে ধরছে, একটাকে ছাড়ছে, একটাকে ধরছে, একটাকে ছাড়ছে, ঠিক আছে? তা যাই হোক, কথাটা হলো যে তোরা সুযোগটা দিস না, তোদের নিয়ে কন্টেন্ট যেন না করতে পারে। তোদেরকে ভাই বড় দিদি হিসাবে বলছি, তোদের নিয়ে যেন কন্টেন্ট এই দুই স্যাসরা ক্রিয়েটার যেন না করতে পারে, এইভাবে তোরা ভিডিও কর যেন কন্টেন্ট না করতে পারে, ঠিক আছে? হ্যাঁ, বিট্টুর তো মাথায় অনেক বুদ্ধি, মানে বুঝতে পারছি বিট্টু কন্টেন্টই দিচ্ছে না। এরা কুত্তার মতো তু কুত্তার মতো ঘেউ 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 করছে, কিন্তু বিট্টু কন্টেন্ট দিচ্ছে না। আচ্ছা যাই হোক, এখন আসল মুদ্রা কথায় চলে যায়। মুদ্রা কথাটা হলো বন্ধুরা, এই বিট্টু আর প্রীতম স্ট্রাইক দিয়েছে, আছে কেয়া মাসিও, ঠিক আছে? এই তিনজন স্ট্রাইক দিয়েছে কিন্তু। কাকা জিও, কাকা জিও, কাকা জিও, কাকা জিও, কাকা একটু হলেও আপনাদের নুন খেয়েছি, নুন খেয়ে নিমু খারামি একদম আপনাদের করবো না, ঠিক আছে? একদম করবো না, একদমই না। কারণ একটু হলেও নুন খেয়েছি। এই যে একটা ছেঁচড়া ক্রিয়েটার প্রীতমের বাড়িতে গিয়ে চ্যানেলকে গ্রো করে আসলো, প্রীতমের বাড়িতে খেয়ে আসলো, প্রীতমের বাড়ি থেকে এত মানে ই করে আসলো, তারপরে প্রীতমের পিছনে বাস দিচ্ছে। এটা কি নুন খেয়ে নিমু খারামি হলো না? বলো তোমরা বন্ধুরা, নিমু খারামি হলো না? অবশ্যই কিন্তু নিমু খারামি হলো। এখন শুনো কাকা, তোমাকে একটা কথা বলছি, তোমার বাড়িতে আমি, শুনো একটা কথা বলছি, আমি চ্যানেলের জন্য কোনো দিন কারো বাড়িতে যাই না, ঠিক আছে? কোনো দিনও না। আমি নিজের দমে নিজের অকাদে, ঠিক আছে, এইটুকু যেটুকুই হোক, ছোট্ট ক্রিয়েটার আমি, ঠিক আছে, যেটুকুই হোক নিজের দমে এগিয়েছি। না কারো বাড়িতে যেতে লাগছে, কারো বাড়িতে যাইও না, কারো বাড়িতে যেতেও লাগেনি, ঠিক আছে? হ্যাঁ, আমি ভুল করেছিলাম। কি ভুল করেছিলাম? কারো ওই ওয়াইটির মানুষের ফোন নম্বর দুজন তিনজনের নিয়েছিলাম, ঠিক আছে? এটাই আমার মহাভুল, মহাভুল, ঠিক আছে? যাই হোক, এগুলো আমার সমাপ্ত হয়ে গেছে। আমি খুব বিন্দাস আছি, ভালো আছি, কারোর সাথে যোগাযোগ নেই, কারোর সাথে ফোন নেই, আমি খুব ভালো আছি, আমি নিজের মতো আছি, ঠিক আছে? এখন কথাটা হলো কাকা, ও ওটা বাবা, ওই ঝুলন্ত হাতির মাথার মধ্যে আবার বুদ্ধি আছে। আমি ভেবেছি যে ওটার মাথার মধ্যে বুদ্ধি নেই, ওটা মনে হয় গোবর পোড়া, কিন্তু না, সত্যি বুদ্ধি তো আছে। কি বললি কালকে লাইভে যে কাকিমা কিছু বলো না, কিছু বলো না, এটা নিয়ে আবার কন্টেন্ট করবে। হ্যাঁ অবশ্যই, অবশ্যই তো কন্টেন্ট তো করবো, অবশ্যই কন্টেন্ট করবো। যেটা সত্যি কথা সেটা বলবো, বুঝেছিস? যেটা সত্যি কথা সেটা বলবো। আমরা আবার সত্যি কথা বলি, আমরা মিথ্যা কথা তোদের মতো বলে বলে আমরা ভিডিও করি না, বুঝেছিস? এই ঝুলন্ত হাতি, বুঝেছিস না বুঝিস না? ভালো করে বুঝিয়ে দিতে হবে। হ্যাঁ, বিট্টু আর হলো প্রীতম, তোরা কাকা তুমি জিও কাকা, কাকার মধ্যে একটা মানবতা আছে। শোন বিট্টু আর প্রীতম, তোদেরকে একটা কথা বলছি। এই যে স্ট্রাইক, ঠিক আছে, কেন স্ট্রাইক this, কেন স্ট্রাইক this? যত তোর সাথে লড়বে তুই তার সাথে লড়, ঠিক আছে? আর যদি লড়তে না পারিস, কান বন্ধ করে, চোখ বন্ধ করে, মুখ বুজে থাক, তোদের মতো তোরা কন্টেন্ট কর। কিন্তু স্ট্রাইক জিনিসটা একদম জঘন্যতম জিনিস, ঠিক আছে? জঘন্যতম জিনিস। এই জিনিসটার মধ্যে বিরোধী, কারণ একটা মানুষের চ্যানেল, সে আমার শত্রু থাক মিত্র থাক, যত বড় শত্রু থাক, তাও আমি বলবো একটা চ্যানেলকে দাঁড় করাতে কতটা কষ্ট আমরা সবাই বুঝতে পারছি, ঠিক আছে? একটা চ্যানেলকে দাঁড় করাতে একটা শিশুর মতো, একটা শিশুর মতো ছোট থেকে বড় বড় করতে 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 চ্যানেল বড় হয়। সেই চ্যানেলে যদি স্ট্রাইক মারা হয় তার মতো কষ্ট আর নেই, ঠিক আছে? তাহলে তোরা এত বুদ্ধিমান মানুষ, তারা এক শিক্ষিত মানুষ, তাহলে তোরা চ্যানেলকে কেন স্ট্রাইক মারিস, কেন স্ট্রাইক মারিস? আমি তো বললাম, যদি কন্ট্রোভার্সির মধ্যে তুই যদি না পছন্দ করিস, আসবি না কন্ট্রোভার্সির মধ্যে, কন্টেন্ট দিবি না, তোদের মতো তোরা ব্লগ করবি, তোদের মতো তোরা ই করবি। আর যদি সহ্য করতে না পারিস, ভিডিও দেখবি না, এই স্যাঁচড়াগুলোর ভিডিও দেখবি না, ঠিক আছে? তোদের নিয়ে যা খুশি তাই করুক, কিন্তু ভাই প্রীতমকেও বলছি আর বিট্টুকেও বলছি, কাউকে প্লিজ কোনোদিন কাউকে স্ট্রাইক this না, ঠিক আছে? কাউকে কোনোদিন স্ট্রাইক this না। স্ট্রাইক জিনিসটা খুব খারাপ জিনিস, খুব খারাপ জিনিস। এই জন্য বলছি, ভিডিও যদি সহ্য করতে না পারিস তাহলে ভিডিও দেখবি না, কারো কথায় কান দিবি না, কাউকে কন্টেন্ট দিবি না, ঠিক আছে? এইভাবেই তোরা ভিডিও কর, কাউকে প্লিজ স্ট্রাইক this না, ঠিক আছে? হ্যাঁ বিট্টু, তুই বলতে পারিস যে আমার মা বাবা কোনোদিনও ভিডিওর মধ্যে আসে না, আমার মা বাবাকে কেন তুলে? এদের তো কর্মই এগুলো, এই ছেঁচড়া দুটো ক্রিয়েটারের কর্মই এগুলো। এরা যখন ক্রিয়েটারের সাথে না পায় তখন মা বাবাকে অ্যাটাক করে, তারপরে তোর হলো বাচ্চাকে অ্যাটাক করে, তার সাথে তাকে শোয়াই দেয়, পিতামহর সাথে শোয়াই দেয়, বাবার সাথে শোয়াই দেয়, ভাগনার সাথে শোয়াই দেয়। এরা সবটি কটা এরকম। এই একটা আছে ঢ্যামনা, শোন বিট্টু আর প্রীতম, তোদেরকে বলছি, একটা আছে ঢ্যামনা আর দুটো সস্তা মার্কা ক্রিয়েটার। মুখের ভাষা এতটা জঘন্য, এতটা নোংরা, তাদেরকে মনে হয় ফাটিয়ে চড় মারি, ঠিক আছে? এতটা নোংরা। এদের কথাতে তুই, এদের কথাতে পাত্তাই দিবি না, এরা যা খুশি তাই করে যা, কুত্তার মতো ঘেউ ঘেউ করে যা, তোরা দেখবি না আর কন্টেন্টও দিবি না, এই কথা তোকে বলে দিলাম, ঠিক আছে? আর ভাই তোদেরকে বলছি, কোনোদিন কাউকে চ্যানেলে স্ট্রাইক দিবি না, খুব খারাপ জিনিস। মানে কোন পিমনিকে নাকি স্ট্রাইক দিয়েছিস, খুব খারাপ করেছিস ভাই, এগুলো কাজ করিস না। তোদেরকে ছোট বড় দিদি হিসাবে তোদেরকে এইভাবে বলছি, যত আমার শত্রু থাক, যত বড়ই শত্রু থাক, কাউকে যেন স্ট্রাইক না দেওয়া হয়। এই স্ট্রাইক জিনিসটা একদম খারাপ। আচ্ছা, এখন আসি আমাদের কাকার কথা। কাকা, তুমি সত্যি, তুমি আসলেই সত্যি ভালো মানুষ, তুমি সত্যি ভালো মানুষ। তুমি বললে যে আমি আমি বা তোমাদের কাকিমা স্ট্রাইক দিলে কিন্তু দিতে পারি। সবাই তোমাদের মানে ক্লিপিং, তোমাদের ফটো সবাই ইউজ করেছে, হ্যাঁ সবাই ইউজ করেছে, তোমরা কিন্তু দিলে দিতে পারো, কিন্তু তোমরা বলছো যে না আমরা স্ট্রাইক দিব না। জিও কাকা জিও, সত্যি তোমরা খুব ভালো মানুষ, তোমরা খুব ভালো মানুষ। কিন্তু এর মধ্যে যে ঘটনা আছে কাকা, এর মধ্যে যে ঘটনা আছে, তোমরা জানি তোমরা খুব ভালো মানুষ, আমি কি বলছি তোমাদের নুন খেয়েছি নিমু খারামি একদমই করবো না। দেখো কাকা একটা কথা বলছি, কথাটা হলো এই যে দুই স্যাঁচড়া ক্রিয়েটারকে না একদম বাড়ির খবর তলার খবর দিও না, প্লিজ প্লিজ। এরা সব করতে পারে, আজকে তোমাদেরকে ধুয়ে জল খাচ্ছে না, কালকে তোমাদেরকে বাসও দিতে পারে, এরা সবই করতে পারে। এই জন্য বলছি কাকা প্লিজ তোমরা তলার খবর এই দুটো স্যাঁচড়া মার্কা ক্রিয়েটারকে দিও না, দিও না, তোমরা নিজেদের মতো থাকো। হ্যাঁ এখন বিট্টু কাকা একটা তুমি কথা বলো তো, এই বিট্টুকে, হ্যাঁ, বিট্টু যে তোমাদের বাড়িতে আসলো, ঠিক আছে, তা তোমরা যদি অনুমতি না দিতে তাহলে বিট্টু তোমাদের বাড়িতে আসতে পারতো? হ্যাঁ কাকিমা বললো যখন আমার মেয়ে যখন অসহায় ছিল, মানে পরিস্থিতিটা খারাপ ছিল, তখন বিট্টু এসে দাঁড়িয়েছে। যতই এসে দাঁড়াক, সে তো একটা ছেলে মানুষ। হ্যাঁ তোমাদের যদি পছন্দ না হয় তাহলে তোমরা কিন্তু অ্যালাউ করতে না, তোমাদের কিন্তু বিট্টুকে খুব পছন্দ, তাই না? তোমরাও কিন্তু বলেছিলে যে বিট্টুর সাথে তোমার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। তা বিট্টু আমার মনে হয় একটু ই ছিল, যাই হোক ওগুলো আমি তলার খবর আমি বলতে চাচ্ছি না। যাই হোক আবার বলবে যে ওই লাইভের কথা তুলে এনে কন্টেন্ট বানাচ্ছে, না আমি কন্টেন্ট বানাতে চাচ্ছি না। এখন কথাটা হলো কাকা শোনো একটা কথা বলছি, শুধু বিট্টুকে একা দোষ দিও না, ঠিক আছে? এর মধ্যে না তোমরাও, তোমাদের মধ্যেও দোষ আছে। কী দোষ আছে এখন বলবো যে তোমরাও সঠিক নও। কেন কেন এখন কেনটা হলো যে তোমরা যদি লাই না দিতে, তোমরা যদি আশ্রয় না দিতে, তোমরা যদি ই না করতে, তাহলে কিন্তু ওর ক্ষমতা ছিল না ওর এই জায়গায় ই করার, ঠিক আছে? এই জন্য বলছি ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কাকা আরেকটা কথা বলছি, এই দুটো খেসাসরা ক্রিয়েটারকে তোমাদেরকে ভালোবাসি, আবারও বলছি নুন খেয়েছি নিমু খারামি একদমই করবো না, তোমাদের ভালো চাই দেখে বলছি এই ছেঁচড়া দুটো ক্রিয়েটার, ঠিক আছে, এই ছেঁচড়া দুটো ক্রিয়েটারকে তোমরা বাড়ির তলার খবর, তোমার মেয়ের খবর, তোমার যা লাভ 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 খবর প্লিজ দিও না, দিও না। তাহলে এরা যাকে এই যে কিছুদিন আগে তোমাকে যে এত ভালোবাসে না, কিছুদিন তোমাকে বাস দিতেও এদের এক মিনিটও বাঁধবে না, এক মিনিটও বাঁধবে না। ওই জন্য বলছি সাবধান হয়ে যাও কাকা, সাবধান হয়ে যাও, ঠিক আছে বন্ধুরা? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর বিট্টু আর প্রীতম তোদেরকে বলছি প্লিজ কাউকে স্ট্রাইক দিবি না, স্ট্রাইক জিনিসটা খুব খারাপ জিনিস, কাউকে স্ট্রাইক দিবি না। যদি ভিডিও কাউকে তোর যদি খারাপ লাগে ভিডিও কারো দেখবি না, বা কাউকে কন্টেন্ট দিবি না, কিন্তু কাউকে স্ট্রাইক this না ভাই, তোদেরকে এইভাবে বলছি, ঠিক আছে? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।